Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা এতক্ষণ ধরে ওয়েট করে যেটার জন্য বসেছিলাম সেটা হচ্ছে হ্যালো পাপা যে গানটা অলরেডি, সেই পাপা অলরেডি গানটা, সরি লাভ you পাপা যে গানটা অলরেডি চলে এসছে এবং লাইভ হচ্ছে। তো আমরা মনে করলাম একেবারে লাইভ রিয়াকশন করা যাক। ডেফিনেটলি কপিরাইট খাবো, তার জন্য প্রথমতই তোমাদেরকে বলে দিলাম যে ভাই কপিরাইট কিন্তু খাবো, তাই মানে এটা কিন্তু মানে বেশিক্ষণ থাকবে না, মানে গানটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, আমাকে ওটা সরিয়ে দিতেই হবে। তাও আমি লাইভ রিয়াকশন করছি, চলো লাইভ দেখা যাক গানটাকে একসঙ্গে। বাড়িতে পাওয়ার নেই, যে কারণে কিন্তু এইভাবে করতে হচ্ছে ভিডিওটা। ওকে ওকে, একদম বাবা মেয়ের শুরুর কেমিস্ট্রি থেকে দেখতে পাওয়া যাচ্ছে, পুরো লন্ডনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাওয়া যাচ্ছে। ওকে, দারুণ লাগছে, বাবা মেয়েকে নিয়ে পুরো ওয়ান ডে কাটানো। আরে সাবাস, নাচও আছে।
তোর থেকে বেশি আর কিছু
আরে সাবাস, লিপসিঙ্কে গান নাচ আছে।
আছে যত
কমার্শিয়াল এলিমেন্টসটাকে ভরপুর রাখা হয়েছে।
সবকিছু
আহা, দারুণ দারুণ।
তোর কাছে আছি রে, আছি। Love you.
আহা, এই নাচটাই আমরা দেখেছিলাম। আরে বাচ্চার গলাটা দারুণ। লাভ you papa. Pizza বানানো থেকে শুরু করে প্রতিটা মোমেন্টগুলো ওয়ার্ক করে যাচ্ছে, সব থেকে বড় কথা। আর লন্ডনের পুরো ব্যাকড্রপটাই দেখতে খুব সুন্দর লাগছে, একটা প্রিমিয়ামনেস কাজ করছে কোথাও গিয়ে। শ্যুটটা খুব ভালো করে করা হয়েছে, এটা কোথাও গিয়ে বলা যায়, ঠিক আছে, দারুণ লাগছে। আর জিৎ গাঙ্গুলি এতদিন বাদে কাম ব্যাক।
তোমার আদর
আমার অনেক বেশি ভালো লেগেছে কি জানো, আমার অনেক বেশি ভালো লেগেছে হচ্ছে বাচ্চার গলাটা, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, আগে এইটাকে ঠিক করি, এই ব্লাডনেসটাকে ঠিক করি।
তোর হল্লাটির জবাব নেই।
I hope better, না বেটার নয়।
আছি গো, তোমাকে নিয়ে বাঁচি গো।
তোর কাছে আছি রে, আছি।
আর লিপসিং রেখেছে বলে এত ভালো হচ্ছে। লাভ you papa, খুব মানে নুয়ান্সটা রয়েছে, খুব সুন্দর রয়েছে ব্যাপারটা। দুজনের ছোট ছোট মোমেন্ট এত ভালো ওয়ার্ক করে যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
আরে ছোট্ট বাচ্চা মেয়ের একটা হাসি দেখো, একটা গানের ভিতরে একটা হাসি রয়েছে, সেটাও কত সুন্দরভাবে ওয়ার্ক করে যাচ্ছে এবং প্রতিটা ফ্রেম অ্যাকচুয়ালিতে এই লাভ you পাপা এই জায়গাটা এত সুন্দর, মানে আমি সত্যি এই কথাটা বলতেই বাধ্য হচ্ছি যে অনুমেঘার যে পোর্শনটা রয়েছে বা অনুমেঘার গলা যিনি দিয়েছেন তার গলাটা অ্যাকচুয়ালিতে প্রচণ্ড প্রচণ্ড সুন্দর, মানে এটা আমার কোথাও গিয়ে বলতেই হচ্ছে, দুর্দান্তভাবে বলতে হচ্ছে যে সেইটা কিন্তু অ্যাকচুয়ালিতে প্রচণ্ডভাবে ওয়ার্ক করেছে আমার জন্য। আর গানের যদি আমরা ক্রেডিট লিস্টটা দেখি তাহলেই তো আমরা বুঝতে পেরে যাবো যে এই গানটার কী আছে। প্রথমত মিউজিক কম্পোজার জিৎ গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলির মিউজিক, প্রশানের লিরিক্স, সেক্ষেত্রে লিরিক্সের প্রশংসা তো অবশ্যই করতে হয়, একটা ধুন রয়েছে মিউজিকটা, সেটা সুন্দর। ঈশান মিত্রর গলা, ঈশান মিত্রর এখন মানে পুরো দেবদার গলা মানে ঈশান মিত্রর গলা, এখন আর কিছু করার নেই, মানে দেবদা পুরো ঈশান মিত্রকে নিয়ে নিয়েছেন যেন মনে হচ্ছে। এবং অদ্বিতীয়া সাহু, এই অদ্বিতীয়া সাহু খুব ভালো মানে করেছেন আর কি, একটা বাচ্চা গলাকে করা এবং সেভাবে সুন্দর করে মানে তার হাসিটাকে করা দারুণ দারুণ, মানে সেটা অ্যাকচুয়ালি দেব বাচ্চাটার গলা আমি মানে দেখো যে এজেড গলাটা রয়েছে, ঈশান মিত্র ভালো সিঙ্গার, সে ভালো গাইবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেটা ভালোও লাগছে। কিন্তু লাভ you মাম্মার থেকেও লাভ you পাপা এটা অনেক বেশি কিউট, অনেক বেশি মিষ্টি লাগছে ব্যাপারটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালিতে আছে। প্রোগ্রামিংয়ের রূপ মহান্ত রয়েছে এবং গিটার্সে রয়েছে রাজা চৌধুরী, মিক্সার মাস্টারে রয়েছে রূপ মহান্ত। তো এই টিমটা কিন্তু ভালোই কাজ করেছে বলা চলে। এবং গানটার যদি আমি একটুখানি ডিটেলসে গিয়ে কথা বলি তাহলে আমি মূলত কথা বলবো হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা দেখো, মানে ওভারঅল যে লন্ডনে তো অনেক সিনেমারই শ্যুট হয়, অনেক বাংলা সিনেমার শ্যুট হয়, স্পেশালি এসকে মুভিজের ম্যাক্সিমাম সিনেমা শ্যুট হয়, বাট দেখতে না খুব খুব স্পেশাল লাগছে, মানে এটা কোথাও গিয়ে একটু আলাদা লাগছে, কোথাও গিয়ে মনে হচ্ছে যে একটা ফ্রেশনেস অ্যাড করছে। লন্ডনটাকে দেখানো হয়েছে কিন্তু ফোর্স ফিটভাবে দেখানো হয়নি। দেখো সম্ভবত বাবা একদিন ছুটি নিয়েছে মেয়ের জন্য এবং মেয়েকে পুরো মানে একটা দিন সে মেয়েকে দিচ্ছে, তার দেখবে পুরো একদম আর্কটা রয়েছে, একদম শুরু ঘুম থেকে উঠছে, ব্রাশ করাচ্ছে, দেন বাইরে নিয়ে যাচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে, পুরো একটা মোমেন্ট কাটাচ্ছে, একটা দিন কাটাচ্ছে, একটা সময় কাটাচ্ছে, তার যে প্রতিটা ছোট ছোট মোমেন্ট সে সব কিছুগুলোকে কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং এটা জাস্ট একটা মিউজিক ভিডিও হয়ে থেকে যায়নি, মানে জাস্ট একটা মন্টাজ শট, চলো ভাই আমরা মন্টাজ শট নিয়ে নেবো ভালো ভালো লন্ডনের বেসে, তাহলেই হয়ে গেল না। সেখানে নাচ রেখেছে কমার্শিয়াল এলিমেন্টসের জন্য, সেখানে লিপসিঙ্ক রেখেছে, সব থেকে বড় কথা সেইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেইটা কিন্তু খুব ভালোভাবে পারফর্ম করেছে। আর অনুমেঘাকে আমি এরকমভাবে খুব একটা দেখিনি, তো ওকে খুব প্রাণবন্ত লাগছে, খুব সুন্দর লাগছে ওকে। এবং দেবদার সাথে দেবদার পারফরমেন্স খুব ম্যাচিওর লাগছে, দেবদাকে দেখতে খুব স্মার্ট, ড্যাশিং, হ্যান্ডসাম, সেই ব্যাপারটা একটা কোথাও গিয়ে হয়েছে। একটা ম্যাচিওর ক্যারেক্টারও সে প্লে করেছে, যে চশমা টশমা পরছে একদম পুরো একটা হয় না যে একদম এনআরআই একটা কর্পোরেট, ওই রকম একটা ভাইবস কোথাও গিয়ে দিয়েছে, সেই ভাইবসটা কোথাও গিয়ে পাওয়া যাচ্ছে। এবং দেবদার সাথে অনুমেঘা বাবা মেয়ের যে কেমিস্ট্রি, এইটা ইম্পর্টেন্ট যে সেটা কতটা ওয়ার্ক করছে। তো যখন দেবদা যখন পিঠে নিয়ে ঘুরছে বা কাঁধে নিয়ে করছে, এটা না ওয়ার্ক করে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ দেখো বাংলায় অনেক ভালো ভালো গান রয়েছে, মানে তোকে নিয়ে বাঁচবো আমি, এরকম একটা গান ছিল জিৎদার, সেটা এক্সট্রিম লেভেলে ভালো গান। সেই মানে জিৎ গাঙ্গুলির একদম আগের সময় আমি মনে হয় জিৎ গাঙ্গুলি মিউজিকটা দিয়েছিলেন, বন্ধনের গান ছিল বোধহয়, অসাধারণ একটা গান ছিল। সেই লেভেলটা হয়তো রিচ করেনি, বাট এই গানটা কিন্তু ভালো গান হয়েছে। মানে এটা কিন্তু আমাকে বলতেই হচ্ছে যে এই গানটা বেশ ভালো গান হয়েছে। আর স্পেশালি ওই মেয়েটার যখন লাভ you পাপা, যেটা আমরা মানে টিজারের ক্ষেত্রেও শুনেছিলাম, ওই শ্যুটটা অ্যাকচুয়ালিতে খুব ভালো লাগছে, মোমেন্টগুলো ওয়ার্ক করে গেছে। তো প্রথম প্রজাপতির যে কন্টেন্ট আসা, সেটা অ্যাকচুয়ালিতে টিজার ছিল, সেটা প্রচণ্ড প্রশংসিত হয়েছে। এখন গান এলো, ফার্স্ট গান, সেটাও কিন্তু খুব প্রশংসিত হচ্ছে সবার দিক দিয়ে, খুব পছন্দ, আমার মনে হয়েছে খুব ভালো একটা রিভিউ পেতে চলেছে। এবার পরবর্তী কন্টেন্ট কী আসে দেখা যাক। এবং আমি খুব হ্যাপি, আমার খুব ভালো লাগছে যে দেবদার এরকম একটা গান এসছে, যেটা এরকম একটা মুডের গান। দেবদা বলছেন আমার কাছে সব মুডের গান রয়েছে, কিন্তু একটা বাচ্চাকে খুশি করা বাবা মেয়ের গান, এটা বোধহয় দেবদার কাছে নতুন করে অ্যাড অন হলো। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।